কি নাম আপনার? জোরে বলেন একটু।
মর্জিনা।
বলেন কি নাম?
মর্জিনা।
মর্জিনা। কি হয়েছে আপনার?
আমার শরীর অসুস্থ, অসুস্থ, শরীর থরথরে কাঁপে, থরথরে কাঁপে।
হ্যাঁ, কি হয়েছে? কি কি হয়েছে? কাপে তো আপনি কোত্থেকে আসলেন এখানে?
সোবহানবাগ।
সোবহানবাগ। আপনার বাসা কোথায়?
সোবহানবাগ।
তো কি হয়েছে আপনার? কি সমস্যা? কি হাসপাতালে আসলেন কেন?
ওরা আমাকে নিয়ে আইছে
কে নিয়ে আইছে?
ওই থানার লোক।
থানার লোক? কি police আপনাকে ধরছিল?
হুম। হুম।
কেন?
ধরছে আমার, আমি তো কিছু করি নাই। আমি এক বাসায় কাজ করি, হানতে নিয়ে আইছে আমারে।
কি অপরাধ কি আপনার?
হুম।
কেন আনলো? কি অপরাধ আপনার?
হেরা জানে, আমি তার কিছু জানি না।
মানে কিছু না বলে নিয়ে আসছে?
হ্যাঁ।
কি police, নাম কি ওনার জানেন?
না।
তা আনার পর কি আপনাকে অত্যাচার করছে নাকি শুনলাম?
না।
মারছে না?
হুম।
তো আমার মারছে
আমার তো মনে করেন মারতে নেন, আবার কি করছে, মাইরা মুইরা আমার কিছু তো নেই।
না। আচ্ছা থাক।
আমার বইনের কিছু তুই রে বাবা। আমার বুকে দুইটা লাথি দিছে।
কোন police দিছে বলতে পারবেন? নাম বলতে পারবেন?
না, আমার ছেলে গেছে সঙ্গে ধরে নিয়ে এসে। আমার ছেলে 2 দিন ধরে আমার ছেলের আমি আটকাই রাখছি। আমার ছেলে খারাপ পোলাপাইনের সাথে চলে দিয়ে আমি চাইতে দেই না। পরে আমার ছেলের আমি ধরে রাখছি, স্যার আমার ছেলের কে লেগে নিয়ে যান আমার কাছে বলেন। police গিয়ে আমার ধাম ধাম বুকের মধ্যে 2-3 লাথি দিয়ে আমার ছেলের নিয়ে পড়ছে। খাবার।
রানা গার্মেন্টস থেকে টাকা পাইছি বুঝছেন, 40,000 টাকা পাইছি, সেগুলো নিয়ে গেছে।
হ্যাঁ, টাকা নিছে আর কি নিছে?
এই যে এই 15,000 টাকা পাইছি একবার।
স্বর্ণ নিছে, স্বর্ণ নিছে, 3 ভরি মেয়ের বিয়ার দিব আমরা সামনের মাসে, বুঝছেন।
আপনার কি হয় ওই মেয়ে?
এটা আমাদের বোনের মেয়ে,
মানে কার নাম কি?
ওর নাম হলো লতা, আমার বোনের মেয়ের নাম লতা।
লতা। ওই লতা কি রানা গার্মেন্টসের ভিকটিম?
জি না, ওর মা, ওর মা।
হ্যাঁ, ওর মা না?
জি,
তো লতারে কি করছে?
লতারে ধরে নিয়ে গেছে, এই তুই আনতে সরতে পারবি না। তখন আমি বললাম যে কেন কি হয়েছে, বলে না, এই তুই আনতে এক পা লড়বি না, ঘরে ঘরে পাহারা ধরে রাখছে।
বুঝছেন, রাস্তা রাস্তা নিয়ে ঘুরাইছে, বুঝছেন।
কেন?
কয় তোর মা কই, তোর মা কই? আমার মা তো চাকরি করে, বুঝছেন। হ্যাঁ, গরিব মানুষ, বাসায় কাজ করে খায়, বুঝছেন।
হুম। হুম।
গরিব মানুষ, নিরয় মানুষ, বিনা অপরাধে।
আমার ছেলে দোতলা থেকে 2 দিন পরে আমার ছেলে নামছে। আমি হাব ভাব খারাপ দিয়ে আমার ছেলের আমি করতে পারিতে দেই না, আমি বলতে পারি না।
আপনার ছেলের নাম কি? আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মামুন।
কি করে ও?
হয়তো ওই যে আর আব্বার লগে গ্যারেজে কাজ করতো, আর আব্বা তো মারা গেছে
কিসের গ্যারেজ এটা?
গাড়ি গেরেছে আগে, মারা গেছে, পরে গেরেছে আর না, আগে গেরেজ আছে।
গাড়ির গ্যারেজে। আমার হাজবেন্ড মারা গেছে। আমি রানা প্লাজার আহত, আমি ওনারে বলছি যে আমি রানা প্লাজার আহত, আমারে নিয়েন না। তা ওনার আমার মারধর করছে, আমার বুকে লাত্তি দিছে।
মারধর করছে কখন? রাত্রে থানায় এসে মারছে?
ওইখানে আমার পোলার যেসব ধরছি না, ও সময় আমার বুকে বুকে হুমানে লাইতেছে।
তখন কয়টা বাজে?
তারপর কি নিয়ে এসে ওটিতে বাড়ি দিচ্ছে।
তখন বাজে কটা?
তখন কয়টা বাজে?
ওসব কয়টা বাজে আমি তো কইতে পারি না।
7টা সন্ধ্যা, 8টা বাজে তখন,
না, আমি এত আমার খেয়াল
রাতের 8টা?
ও 8টা বাজে।
নাই, আমার জ্ঞান আসলো না এখানে, আমার অজ্ঞান অবস্থা নিয়ে এসে।
মানে কি রাত্রে তো?
হ্যাঁ, রাত্রে।
রাত্রে।
হ্যাঁ, আমার অজ্ঞান অবস্থা আমাকে নিয়ে এসে ওরা।
আপনি police যখন ঢুকছে কি তারা পোশাক পরা ছিল?
না
হ্যাঁ, না না
পোশাক পরা ছিল তারা? তারপরে কিছু বলে না যে কি কোনো ওয়ারেন্ট দেখাইছে তারা?
না, আমার কিছুই দেখে নাই। আমার ছেলেটার আমি জোড়াই এমনি ধরছি যে আমার ছেলেটা কেন লিখে নিয়ে আসেন। এসব আমার বুকের মধ্যে লাইটতে আমার ছেলেটা নিয়ে এসে দেন আমার কি করছে, আমার হাত পা সব খুলে গেছে, দেন না খোলা, দেখেন কি করছে আমারে। আমার কয় 2 লাখ টাকা দে, তোর পোলা 2 লাখ টাকা নিয়ে এসে 2 লাখ টাকা দে। আমাকে স্যার আমি কই থেকে 2 লাখ টাকা দিব? আমি ভয়ে এক বাড়িতে গেছি, সেই বাড়ি থেকে আমার ধরে নিয়ে এসে কি হারা কইতেছে যে না হ্যাঁ ভালো লোক, হ্যাঁ আমাদের বাসা আসে বিশেষ লোক, ওনারে নিয়েন না। ওই আমার চাচার বাড়ি থেকে নিয়ে এসে মেয়েরা না করছে অনেক লেগে।
2 লাখ টাকা চাইছে
হ্যাঁ কয় 2 লাখ টাকা দেন, আর 2 লাখ টাকা দেন, 2 লাখ টাকা দিলে আপনার আমি ছেড়ে দিব।
আপনারা? স্যার, আপনার ছেলেরা ছাড়বে? আপনার ছেলেরা ছাড়বে?
হ্যাঁ কয় 2 লাখ টাকা দিলে তো আপনার ছেড়ে দেবো, 2 লাখ টাকা দেন। ওনারা কয় ওনার কই থেকে 2 লাখ টাকা দিব।
তো পুলিশের নামটা বলতে পারবেন না যে এটা কোন police বা কিছু?
না, কি বলে তো না, পয়সা থাকলে তারপর
আর না আমি চিনি না, আমি তো চিনি না, আমি আটতেই পারি না, জানেন না আমার কি অবস্থা।
মানে খুব মাছ করতে দেখেন না স্যার।
মানে 5,000 টাকা দিয়ে ছেড়ে দেবো, বুঝছেন।
জুতা রাখছি বাইরে বানতাম, একলা যেতে পাইতাম না।
এমনি পোলাপান মানুষ, পোলাপান কি বাইরে
আপনি কি এ বাসায় থাকেন?
না, হ্যাঁ, আর বাসাতে ছেলের বউ, ছেলের বউ,
না, এটা ছেলের বউ, এই যে এটা ছেলের বউ, ওই ওদিকে থাকে।
কোন ছেলের বউ? কার ছেলের বউ?
এই যে আমার বোনের,
হ্যাঁ, আর বাড়িতে থাকে,
আচ্ছা আচ্ছা।
আমার বোনের স্বামী নাই, বুঝছেন।
খবর পাই আইছে।
নিরয় মানুষ।
আমি এই জায়গায় থাকি না, আমি পরে আসছি।
কাপড় চোপড় খুলে দিছে। এটা এই যে মসজিদটা।
ওনারে ধরছে না?
হ্যাঁ হ্যাঁ, মা।
উনি মা?
আচ্ছা।
রাখেন রাখেন রাখেন।
এই সিভিলে আবার ওরা করছে, ফোন দিছে, ফোন দেওয়ার পরে থানার থেকে লোক আসছে, বুঝছেন? থানা থেকে আসছে, আসার পরে ঘরে ঢুকছে, ঢুকে এই যে এগুলা করছে, তছনছ করছে।
হ্যাঁ, আসার পরে কি করলো এখানে?
টাকা পয়সা ছিল ড্রয়ারের ভিতরে, ওই মেয়েকে বিয়ে দিব, বুঝছেন? সামনে মাসে ঠিক করছে, মোবাইলও নিয়ে গেছে গা, টাকাও নিছে, আর স্বর্ণ 3 ভরে নিয়ে গেছে।
মোবাইলও নিছে, আগে সবার একটা করে মোবাইল আছে না,
আমার কাছে টাকা ছিল, আমার ব্যাগ সুদ্ধা নিয়ে গেছে গা, বুঝছেন?
চারজনের চারটা মোবাইল 4000। আমি কয়দিন আগে একটা মোবাইল দিছিল, তার ওইটাও নিয়ে।
কত বড় সাহস, এটি তালা দেয়, এটি তালা দেওয়া
কি কারণে এটা করলো?
এই হুদা হুদিল করছে, ওরা তো 2 দিন আগে 3 দিন আগে তো ধরেই নিছে এমনি টাকার জন্য, বুঝছেন?
এত বড় পার কেটে এটি সরকারকে কইয়া দিছে, সরকার কইয়া দিছে
কাকে ধরে নিছিল?
টাকার জন্য নিছে।
কাকে?
এই যে আমার বোনের ছেলেরে মামুন রে,
2 দিন আগে টাকার জন্য ধরে নিয়ে গেছিল?
জি 2 দিন আগে 5000 টাকা নিছে। ওই টাকা জিবলা বড় হয়ে গেছে গা, গেলে টাকা পায়, বুঝেন না? ওই ছেলে কিছু করে নাই, নির্ভয় ঘরের ভিতরে ঘুমাই রয়েছে, বুঝছেন? জিজ্ঞেস করেন।
ও মানে মামুনকে ধরে নিয়ে যাওয়ার পরে আবার আসছে বাসায়,
আবার আসছে, হ্যাঁ, তারপরে
বইটা রাইখা পরে আবার
আইসা পরে
আবার আসছে, আইসা আমার বোনেরা মারছে, আমার বোনেরা মারছে, ঘরে জিনিসপত্র করছে, ঘরের দিকে টাকা পয়সা নিয়ে গেছে।
হুম হুম
বিচার চাই, পুলিশ কি মহিলার গায়ে হাত তুলে কিনলে বিচার চাই।
হ্যাঁ, বড় হচ্ছে দেখে হইছে কি হইছে, ওনা আমার আসলে হাত দিব কি লিগা?
বয়স্ক মানুষের গায়ে হাত তুলে।
আমি কি খাই পড়ি ওনার?
আমার বোন আসছে বেড়াইতে, বুঝছেন? আমার বোন বেড়াইতে আসছে, বোন কি বোনের বাসা আসতে পারে না?
হ্যাঁ, কত বড় সাহস এই বেটার, এই সরকারকে এই পার দিয়ে দিছে ওনারে।
আমার বোন আসছে, আমার বোন
আমার মারছে স্যার, এই জায়গায় হত্যা করছে, বুঝছেন? আমি এসে আমি ঢাকা থেকে আমার আবার ভাই বোনের বাসা বেড়াইতে আবার আমার ধইরা মারছে, এইভাবে গলা টিপা ধরছে। ওই বেটা সিভিলে কয় আমি বড় এফসি, বড় এফসি, আপনি একটা বিচার চাই আমি।
আমি ডায়াবেটিস রুগী, আমি ভাত খাইতে
এসপি কে গলায় চাপ দিছে?
হ্যাঁ, 4-5 জন একলা হইলে আমি ঠিকই দিতাম করতে।
মা বাসা। আমি ডায়াবেটিস রুগী, আমি বোনের বাসা আইছি, ঢাকা খাইছি, ভাত খেতে, বুঝছেন?
আমি আমার আবার কয় কি জানো, আমার পকেটে 5টা গুলি আছে, তোরে আমি গুলি করে অক্ষণই মারবো।
আর হলো
আমি কে মার, তুই যদি আমার মারস তো আমি শান্তি আছে, মার। আমি এইভাবে কইছি। করার পরে আমি কইছি আমার ডায়াবেটিস লোক, আমি এখন গোসল করবো, ভাত খাবো। পরে কে তাহলে আপনি গোসল করেন, আপনি কি খাইবেন, বিরিয়ানি খাইবেন, কিছু খাইবেন?
পরে কি খাইবেন কোন?
পরে আমি আর কিছু কই নাই। জানেন আমার 4-5 জনে গলা টিপা ধরছে, আমার অহনো ব্যথা করে গলা।
কেন গলা টিপ দিল? কি অপরাধ?
আবার যাই আসছে মানে লোকালয়ে কেউ রাইতে দেয় নাই।
কিচ্ছু না ভাই, আমি কইছি ভাই আমি বেড়াইতে আইছি, ঢাকা থেকে আসছি আমি। হ্যাঁ, আর আমার ব্যাগ টেক আছে, ব্যাগ চেক এটি সব চেক করছে, ব্যাগে কি আছে দেখেন। পরে আলাদা দেখছে ব্যাগের ভিতরে একটা বোতল আর 2টা রুটি।
কবে এই ঘটনা?
কালকা সন্ধ্যার সময় আমি আইছি, আমি তো জানি না এই ঘটনা।
সন্ধ্যার পরে
মানে কালকে, মানে ওই যে বুধবার, বুধবার রাতে কি অপরাধ করছিলেন যে police এরকম করলো?
হ্যাঁ বুধবার। আমি কিচ্ছু করি না ভাই, আমি হ্যাঁ করে চিনিও না। সিভিল আইসে এরকম পোশাক পরে আইসে আর এডি তন্না বন্না করতেছে। আল্লাহ আমি ওনারে দেখি আমি যাইতে কয়ে লইছি, ওনারা কই যাইবেন না যাইবেন না, না বসেন।
বোনের বাসায় আসছে।
পরে এফসি এনা চলো ডরে আমার এমবে গলা চিপা ধরছে, চুপ নেবো নেবো।
খালা লাগে
4-5 জন আরো আছে। থাকার পরে পরে আমার কয় কি চুপ, আমার পকেটে 5টা গুলি আছে, তোর অক্ষণে আমি গুলি করবো। আমাকে মার, তুই আমার গুলি মারবি, তুই মার।
তোমার বোনের ধরে দেবো না, তোমার।
আমাকে তোর বোন কো, আমি তোর বোন কই আছে না না আছে আমি জানি। কয় কি তোর বোনের আইনা দে, আইনা দিলে পরে ছাড়া দিব। তারপর আমার বোনের ধরে নিয়ে গেছে, আমার বোনের মায়ের ধরে নিয়ে গেছে, বুঝছেন?
আপনার বোনের বোনের মেয়েরে কি কারণে ধরছে?
কি কারণে ধরছে কিচ্ছু কয় নাই, কিছু বলে নাই।
বলে নাই কিছু, কিছু বলে
হ্যাঁ আস্তে করে পরে ওই যে মহিলা police খবর দিছে, খবর দিয়া পরে এই মহিলা police দিয়ে আমার বোনের ধরে নিয়ে গেছে।
মারামারি
আর আমার উপরে এই অত্যাচারটা করছে বিনা দোষে বিনা অপরাধে।
মামুনি নিয়ে গেছে পরবর্তীতে আইসা।
আপনারা আমি চিনি ভালো করিয়া, আপনি আমি বিচারটা চাই, এই ভাই আমার চিনি, আপনার কাছে এই বিচারটা আমি চাই। কেন আমার বিচার করলে আমার শরীরে হাত তুলো না? আমার এই বড় এফসি, আমি কইছি আপনি বড় এফসি কে দেখে কি হইছে?
বড় এসপি যিনি পরিচয় দিলেন ওনাকে কি আপনি পরে চিনছেন যে কে উনি?
হ্যাঁ হ্যাঁ
না, উনি পরিচয়।
না পরিচয় দিছে, ওনার নাম আমি জানি না, আমি দেখলে চিনব।
না।
আমি বড় এফসি, আমি সবারই লিডার কি জানি কইলো যে এইভাবে। পরে আমি আমার এনে বসাইছে, আপনাদের ডায়াবেটিস লোক। পরে আমি আমি চেঁচাইছি অনেক, নাইলে আমি অতীত আমার 4-5 জন দেখে আমি ধরতে পারি নাই, নাইলে মরছি তো মরছি, এই ব্যাটারে লই মরতাম, জেল ফাঁস হইতো যা হইতো হইতো। পরে কই থাকে আপনি ডায়াবেটিস মানুষ গোসল করে, আপনি কি বিরিয়ানি খাইবেন কি খাইবেন?
কিছু করেন কি খাইবেন কোন?
আমার পোলা চিৎকার পারা শুরু করছে ভয় পাইয়া। আমি কই ভাই আমরা এই জীবনও দেখি নাই। আমার বাবার কাছে যে আমি কই আমার বাবা কই, ওর বাবা তো বিদেশ থাকে, আমার পোলা ভয় পেয়ে গেছে। আমি কই স্যারে আমার যাইতে দেন, আমার আর যাইতে দেয় নাই। আপনার বোনের যে সময় আমার ধরাই দিবেন তখন আপনি সারা। আমি কি দোষ করছি, আমি অপরাধ করছি? যে শাস্তি করছে এই ঘটনা, হ্যাঁ আপনি ধরেন, আপনি আমার ধরবেন কেন? এইভাবে আমার কাছে সৃষ্টি করছে। আমি আপনার কাছে এই বিচারটা চাই।
না।